আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অ্যাডভোকেট আজাদি আকাশ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি লিগ্যাল ভয়েস বিডি চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজকে আলোচনা করব কোর্ট ম্যারেজ সম্পর্কে। কোর্ট ম্যারেজ আসলে কি, কোর্ট ম্যারেজ করতে কি কি লাগে, এর আদি অন্ত সম্পর্কে আজকে আলোচনা করব। যদিও কোর্ট ম্যারেজ সম্পর্কে এর আগে আমার বেশ কয়েকটি ভিডিও রয়েছে, আপনাদের কমেন্ট পড়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই ভিডিওটি আবার পুনরায় করতে হচ্ছে। কোর্ট ম্যারেজ বিষয়টি কি আরেকবার আপনাদেরকে স্পষ্ট করে দিচ্ছি। কোর্ট ম্যারেজ বলতে আসলে কোনো ম্যারেজ নেই। আপনারা যখন আপনাদের অভিভাবকের অমতে বিয়ে করার সিদ্ধান্ত গ্রহণ করেন এবং কোনো আইনজীবীর সহিত ওই বিয়ের বিষয়ে আলোচনা করেন এবং আইনজীবীর চেম্বারে এসে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, সেটাকে আমরা কোর্ট ম্যারেজ বলে অভিহিত করে থাকি। আপনারা অনেকেই মনে করেন যে কোর্ট ম্যারেজ মানে হচ্ছে জজের সামনে দাঁড়িয়ে বিয়ের কাজটা সম্পাদন করা বা এজলাসে উঠে বিয়ের যাবতীয় কাজকর্ম সম্পাদন করা। আসলে এই ধারণাটা ভুল। কোর্টে কোনো বিয়ে হয় না, কোনো জজের সামনে দাঁড়িয়েও বিয়ের যাবতীয় কার্যক্রম সম্পাদন করা হয় না। কোর্ট ম্যারেজের বিষয়টি হচ্ছে অনেকটা গোপনীয়ভাবে আইনজীবীর চেম্বারে সম্পাদন করা হয়। একটা কথা মনে রাখবেন, বিয়ে যেখানেই হোক না কেন বিয়ে হবে স্ব স্ব ধর্মের রীতিনীতি অনুযায়ী। আপনি যদি হিন্দু ধর্মাবলম্বী হয়ে থাকেন তাহলে হিন্দু ধর্মের রীতিনীতি অনুযায়ী আপনার বিয়েটা সম্পাদিত হতে হবে। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে মুসলিম আইন অনুযায়ী আপনার বিয়েটা সম্পাদিত হতে হবে। আপনি যেহেতু আপনার আশেপাশে বিয়ের অনুষ্ঠানে গিয়েছেন, বিয়ে কিভাবে সম্পাদিত হয়, বিয়ে কিভাবে পড়ানো হয় সে বিষয়ে আপনার একটা ধারণা তৈরি হয়েছে। আপনার বিয়েটাও ঠিক আইনজীবীর চেম্বারে ওভাবেই হবে। সেখানে সাক্ষী থাকবে, কাজী থাকবে, সেখানে কাজীর যে ভলিউম আছে বা নিবন্ধনের যে বুক আছে, বই আছে, সে বই থাকবে। সেখানে আপনি স্বাক্ষর করবেন, টিপ চিহ্ন দিবেন, আপনার ছবি লাগবে, আপনাকে কবুল বলতে হবে, সাক্ষীরা সেখানে স্বাক্ষর করবেন। এই যাবতীয় কাজগুলো কিন্তু আইনজীবীর চেম্বারে সম্পাদিত হয়ে থাকে। আপনি যদি কোর্ট ম্যারেজ করতে যান কোনো আইনজীবীর চেম্বারে এবং যদি দেখেন যে আপনাকে কাজী ডেকে এনে মানে কালেমা পড়িয়ে সাক্ষীদের উপস্থিতিতে কবুল বলতে হয়েছে এবং হচ্ছে যে আপনার যে স্বাক্ষর, সে স্বাক্ষরটা নিকা রেজিস্টারের যে রেজিস্টার রয়েছে সেখানে নেওয়া হয়েছে বা টিপ চিহ্ন, টিপ সই নেওয়া হয়েছে এবং সাক্ষীদের স্বাক্ষর নেওয়া হয়েছে, তাহলে বুঝবেন যে আপনার বিয়েটা ধর্মীয় রীতিনীতি অনুযায়ী সম্পাদিত হয়েছে। এবং এভাবে বিয়ে সম্পাদিত হয়ে যাওয়ার পরে আইনজীবী সাহেব আপনাদের একটা হলফনামা সম্পাদন করিয়ে দিবেন, যেখানে আপনারা ডিক্লেয়ার দিবেন যে আপনারা যে সমস্ত ডকুমেন্ট আইনজীবীর কাছে প্রডিউস করেছেন এবং আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্তটা আপনারা স্বেচ্ছায় নিয়েছেন, কেউ আপনাদেরকে জোর জবরদস্তি করে নাই এবং আপনারা যে ডকুমেন্টগুলো দিয়েছেন সেই ডকুমেন্টগুলো জেনুইন এবং আপনারা পরস্পরের সম্মতির ভিত্তিতে যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন সে মর্মে একটি হলফনামা আইনজীবী সাহেব আপনাকে প্রদান করবেন। এছাড়া আপনার বিয়ে যখন নিবন্ধিত হয়ে যাচ্ছে তখন নিবন্ধনের প্রমাণস্বরূপ আপনাকে একটা রসিদ দেওয়া হবে, যেখানে বালাম নম্বর, পৃষ্ঠা নম্বর ইত্যাদি দেওয়া থাকে এবং আইনজীবী সাহেব আপনাকে বলবেন যে এক সপ্তাহ পরে বা দশ দিন পরে বা পনেরো দিন পরে আপনি এসে কাবিনের যে সার্টিফাইড কপি আছে সেই কপিটা সংগ্রহ করে নিয়ে যাবেন। মনে রাখবেন যে এফিডেভিটটা আসলে বিয়ের ক্ষেত্রে অতটা জরুরি নয় এবং ওটা কিন্তু খুব বেশি প্রমাণ বহন করে না। আপনার বিয়ের সবচেয়ে বড় প্রমাণ হলো যে কাবিনের কপি। অনেকেই প্রশ্ন করে থাকেন যে তারা আইনজীবীর চেম্বারে গিয়েছেন এবং কোর্ট ম্যারেজ করেছেন, কিন্তু আইনজীবী তাকে কোনো কাগজপত্র দেননি বা তিনি কোনো কাগজপত্র পাননি, শুধুমাত্র দেড়শো টাকা স্ট্যাম্পের উপর একটা হলফনামা দিয়েছেন এবং তারা কোনো ধরনের কবুলও উচ্চারণ করেননি, সেখানে কোনো কাজীও ছিল না। যদি এ ধরনের কোনো পরিস্থিতিতে পড়েন তাহলে ধরে নেবেন যে আপনাদের বিয়ে আসলে হয়নি, ধর্মীয় রীতিনীতি অনুযায়ীও এটা বিয়ে হয়নি এবং বাংলাদেশি আইন অনুযায়ীও এটা বিয়ে সম্পন্ন হয়নি। কেউ যদি এ ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়ে থাকেন তাহলে ধরে নেবেন যে আপনার বিয়েটি আসলে আইনের চোখে কোনো বিয়ে নয়। আপনারা যখন কোনো কোর্ট ম্যারেজের সিদ্ধান্ত নেবেন তখন অবশ্যই কাবিনের কপিটি বুঝে নেবেন এবং যথাযথ স্থানে আপনাদের স্বাক্ষর করবেন, ছবি দিবেন এবং সাক্ষীদের উপস্থিতিতে এই বিবাহ কার্যক্রমটা সম্পাদন করবেন। কোর্ট ম্যারেজ করতে আসলে আপনাদের কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে? কোর্ট ম্যারেজ করতে আপনাদের বর এবং কনের ন্যূনতম দুই কপি করে মানে পাসপোর্ট সাইজের ছবি লাগবে। মেয়ের পক্ষে দুইজন এবং ছেলের পক্ষে দুইজন সাক্ষী লাগবে। আপনাদের যে আঠারো বছর বয়স বা একুশ বছর বয়স পূর্ণ হয়েছে সেটা প্রমাণ করার জন্য অবশ্যই প্রমাণপত্র লাগবে। এই প্রমাণপত্র হতে পারে আপনাদের জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স বা একাডেমিক সার্টিফিকেট। কোর্ট ম্যারেজ করতে বেশ কিছু টাকা পয়সা খরচ হয়। এখানে আইনজীবীর খরচ আছে, নোটারি খরচ আছে, স্ট্যাম্প কেনার খরচ আছে, কাজীর খরচ রয়েছে। এক্ষেত্রে কত টাকা খরচ হবে সেই বিষয়টি আইনজীবীর সাথে আগে আলোচনা করে নেবেন। অনেকেই প্রশ্ন করে থাকেন যে কত টাকা খরচ হবে, এই বিষয়টা বলা সম্ভব নয়, কারণ এক একজন আইনজীবীর ফি এক এক রকম হয়ে থাকে। অবশ্যই আপনারা সেই বিষয়টা আইনজীবীর সাথে আলোচনা করে ফিক্স করে নেবেন। পরিশেষে আরেকটি কথা বলতে চাই, নাবালক অবস্থায় অর্থাৎ অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না, সেটা দেশীয় আইন বিরোধী এবং এক্ষেত্রে যদি আপনি অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় বিয়ে করেন তাহলে আপনি মারাত্মক ঝুঁকির সম্মুখীন পড়ে যেতে পারেন, মামলা মোকদ্দমার উদ্ভব করতে পারে, আপনার ক্যারিয়ার বিনষ্ট হয়ে যেতে পারে।